সাতের গুণনীয়কগুলো কি কি? সাতের গুণনীয়ক হলো এক এবং সাত। তাহলে দেখো সাতের এক এবং সাত নিজে ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। যেসব সংখ্যার এক এবং সেই সংখ্যাটি নিজে ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা, অর্থাৎ সাত হলো একটি মৌলিক সংখ্যা। আবার দেখো ষোলো এর গুণনীয়কগুলো কি কি? ষোলোকে আমরা লিখতে পারি আট গুণ দুই গুণ এক হিসেবে। আবার একে যদি আমি আরও ভেঙে লিখি, আটকে আমি ভেঙে লিখতে পারি চার গুণ দুই হিসেবে গুণ দুই গুণ এক। একে আরও ভেঙে লেখা যায়, চারকে লেখা যায় দুই গুণ দুই হিসেবে, তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ এক। এভাবে ষোলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে ষোলো এর কি কি গুণনীয়ক পেলাম আমরা? ষোলো এর গুণনীয়কগুলো হলো ষোলো নিজে, আট, চার, দুই এবং এক। তাহলে দেখো ষোলো কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ ষোলো এর ষোলো এবং এক ছাড়াও আরও অন্য কতগুলো গুণনীয়ক আছে। এখন খেয়াল করো নয়ের গুণনীয়কগুলো কি কি। নয়কে আমরা লিখতে পারি তিন গুণ তিন গুণ এক হিসেবে, তার মানে ষোলো এর মতো নয়ও কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে নয়ের গুণনীয়কগুলো হচ্ছে নয়, তিন এবং এক। এখন দেখো আমি যদি ষোলো এবং নয়ের গুণনীয়কগুলোর মধ্যে তুলনা করি তাহলে এদের মধ্যে এক ছাড়া আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অর্থাৎ এই সংখ্যা দুটির গুণনীয়কগুলোর মধ্যে এমন কোনো গুণনীয়ক নেই যা দুটি সংখ্যারই গুণনীয়ক শুধু এক ছাড়া, অর্থাৎ দুটি সংখ্যারই গুণনীয়ক এমন সংখ্যা হলো এখানে শুধুমাত্র এক। এ ধরনের সব সংখ্যা যাদের গুণনীয়কগুলোর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই তাদেরকে বলা হয় সহমৌলিক সংখ্যা। তাহলে দেখো ষোলো এবং নয় সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক সংখ্যা। আবার দেখো সাতের গুণনীয়কগুলোর সাথেও যদি তুমি তুলনা করো, সাত, ষোলো এবং নয়ের মধ্যে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাহলে সাত, ষোলো এবং নয় হলো পরস্পর সহমৌলিক সংখ্যা। আবার ধরো পনেরো এর কি কি গুণনীয়ক আছে? পনেরো এর গুণনীয়কগুলো হলো, পনেরোকে আমরা লিখতে পারি পাঁচ গুণ তিন গুণ এক হিসেবে, তার মানে পনেরো এর গুণনীয়কগুলো হলো পনেরোর নিচে পাঁচ, তিন এবং এক। এখন দেখো নয় এবং পনেরোর মধ্যে এক ছাড়াও কিন্তু অন্য সাধারণ গুণনীয়ক আছে, যেমন দেখো তিন, নয় এবং পনেরো দুটি সংখ্যারই গুণনীয়ক, অর্থাৎ নয় এবং পনেরোর মধ্যে এক ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক আছে। এ কারণে নয় এবং পনেরোকে আমরা সহমৌলিক সংখ্যা বলতে পারবো না, অর্থাৎ দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক যদি শুধু এক থাকে তখনই সেই সংখ্যাগুলোকে আমরা সহমৌলিক সংখ্যা বলতে পারবো। এখন একটি মজার ব্যাপার খেয়াল করো, আমি একটু আগে মৌলিক সংখ্যার কথা বলেছি। মৌলিক সংখ্যা কোন সংখ্যাগুলো? যে সংখ্যাগুলোর এক এবং সেই সংখ্যাটি নিজে ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না। তার মানে দুটি মৌলিক সংখ্যা সবসময়ই সহমৌলিক সংখ্যা হবে, কারণ প্রতিটি মৌলিক সংখ্যার গুণনীয়ক শুধু এক এবং সেই সংখ্যা। যেমন ধরো আমি যদি পাঁচের কথা চিন্তা করি, পাঁচের গুণনীয়ক হলো এক এবং পাঁচ, তার মানে পাঁচ এবং সাত সহমৌলিক সংখ্যা। আবার আমি যদি তেরো এর কথা চিন্তা করি, তেরো এর গুণনীয়ক হলো এক এবং তেরো নিজে। তাহলে দেখো পাঁচ এবং তেরো এর মধ্যে সাধারণ গুণনীয়ক হলো শুধু এক, তার মানে পাঁচ এবং তেরো সহমৌলিক সংখ্যা। এভাবে তুমি যে কোনো মৌলিক সংখ্যা নিয়ে ভাবতে পারো, যেমন ধরো সতেরো, সতেরোর গুণনীয়ক হলো এক এবং সতেরো, তার মানে পাঁচ, তেরো, সতেরো তিনটি সংখ্যাই পরস্পর সহমৌলিক সংখ্যা। উনিশের কথা ভাবতে পারো, উনিশের গুণনীয়কগুলো হলো এক এবং উনিশ নিজে, তার মানে পাঁচ, তেরো, সতেরো, উনিশ সবাই সহমৌলিক সংখ্যা। অর্থাৎ দুটি মৌলিক সংখ্যা সবসময় সহমৌলিক সংখ্যা হয়। এখন তাহলে দেখো কোন সংখ্যাগুলো সহমৌলিক সংখ্যা তা আমরা কিভাবে বুঝতে পারবো? দুটি সংখ্যা বা তার চেয়ে বেশি সংখ্যা সহমৌলিক কিনা তা জানতে হলে প্রথমে আমাদের সংখ্যাগুলোর গুণনীয়ক নির্ণয় করতে হবে। অর্থাৎ সংখ্যাগুলোকে প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সংখ্যাগুলোর গুণনীয়ক নির্ণয় করার পর দেখতে হবে তাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক আছে কিনা। যেমন দেখো, যদি আমি বলি বিশ এবং চব্বিশ, এই সংখ্যা দুটি কি সহমৌলিক সংখ্যা? তাহলে আমরা কিভাবে জানব? প্রথমে বিশ এবং চব্বিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো বিশের গুণনীয়কগুলো কি কি? বিশের গুণনীয়কগুলো হলো বিশ, দশ, পাঁচ, চার, দুই এবং এক। আবার চব্বিশের গুণনীয়কগুলো কি কি? চব্বিশের গুণনীয়কগুলো হলো চব্বিশ, বারো, আট, ছয়, চার, তিন, দুই, এক। এখন দেখো বিশ আর চব্বিশের মধ্যে এক ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক আছে, যেমন দুই বিশ এবং চব্বিশ দুটি সংখ্যারই গুণনীয়ক, আবার চার বিশ এবং চব্বিশ দুটি সংখ্যারই গুণনীয়ক। অর্থাৎ বিশ এবং চব্বিশের মধ্যে এক ছাড়াও অন্যান্য সাধারণ গুণনীয়ক আছে, এ কারণে বিশ এবং চব্বিশ সহমৌলিক নয়। আবার দেখো অন্য দুটি সংখ্যা, যেমন ধরো পঁচিশ এবং আঠারো সহমৌলিক কিনা তা যদি আমি জানতে চাই, তাহলে আবারও পঁচিশ এবং আঠারোর গুণনীয়কগুলো দেখতে হবে। পঁচিশের গুণনীয়কগুলো কি কি? পঁচিশের গুণনীয়ক হলো পঁচিশ, পাঁচ এবং এক। আর আঠারো এর গুণনীয়কগুলো কি কি? আঠারো এর গুণনীয়কগুলো হলো আঠারো, নয়, ছয়, তিন, দুই এবং এক। তাহলে দেখো পঁচিশ এবং আঠারো এর গুণনীয়কগুলোর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তার মানে পঁচিশ এবং আঠারো সংখ্যা দুটি সহমৌলিক সংখ্যা। তাহলে এ ধরনের সব সংখ্যা যাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই তারা হলো সহমৌলিক সংখ্যা।